আকাশে কেমন মেঘ করেছে দেখুন বন্ধুরা, প্রতিদিনই এখন প্রায় আকাশে মেঘ করছে। আর কত জবা ফুল ফুটেছে, প্রচুর জবা ফুল ফুটেছে দেখেছেন, চাইনিজ জবা। ওপরেও তাই খুব ভালো ভালো জবা ফুটেছে, ওই যে খুব ভালো ভালো জবা, ওই তো ওই যে জবা ফুটেছে, দেখেছেন, দারুণ দারুণ জবা। বেল ফুল, বেল ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখুন, দারুণ। আর এই দেখুন গাঁদা ফুল হয়েছে কত বড়, কালারটা দেখুন কি সুন্দর, বাসন্তী কালার, খুব ভালো ভালো ফুল হচ্ছে। আর এই যে নোটে শাক কত বড় বড় হয়েছে দেখুন। বৃষ্টি পড়ছে গো, কামিনী ফুল হয়েছে, ভর্তি হয়ে গেছে। আর বোগেনভেলিয়া তো আমার মন ভরিয়ে ফুল দেয়। বন্ধুরা আজকে কি কি রান্না করলাম একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন বিউলির ডাল করেছি, কালারটা খুব সুন্দর এসছে না? বিউলির ডাল করেছি, এখানে কাঁকরোল ভাজা, তারপরে এখানে হচ্ছে এই যে তেলাপিয়া মাছ, ওটা একটু ঝোল করেছি, ঝোল না হলে আমার নাতনি খেতে পারে না। এটা ডিমের ডালনা রাত্রিরে। আচ্ছা অনেক রান্না করেছি আজকে। আর এখানে হচ্ছে বাঁধাকপি করেছি, এই দেখুন এটা কালকের ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে একটু ঝোল করেছিলাম, সেইটা রয়েছে, এটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে করেছি কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে ছোলা দিয়ে তরকারি করেছি। আর এই যে ভাত, ভাত না হলে তো ইনকমপ্লিট, জানেন তো সবাই, এই হচ্ছে ব্যাপার। এই তো মাছটা তো দেখলেনই, ব্যাস এই। আর এই সব ফল টলগুলো রয়েছে, একটু নাতনি এই দুটো লেবু কেটে দেবো। আর পাশের বাড়িতেই দেখুন আম দিয়েছে, খুব সুন্দর আম দিয়েছে, সকালে দিয়ে গেল। এই আলুগুলো জায়গায় ঢালা হয়নি, ঢালবো, এবার খেতে দেবো। আমার কর্তাই যে স্নান সেরে এলো, তার হাতটা ধুয়ে নি, স্নান সেরেছে, এবার খেতে টেতে দেবো, আমরাও খাবো। আর এই দেখুন এই যে ঠাকুরের জায়গা সব পরিষ্কার করলাম, কালকে বৃহস্পতিবার। এই যে ঘট ফট সব মাজা টাজা হয়ে গেছে। আর এই যে ফুলগুলো, আর এই ফুলগুলো না এত ভালো দেখতে, একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, এই যে অ্যালামন্ডা না কি বলে, এই এইটা, এইগুলো সব এই যে মানে কাপড়গুলো সব চেঞ্জ করে দিলাম, হ্যাঁ চেঞ্জ করে দিয়েছি। আর এই কড়ি টড়িগুলো রেখে দিয়েছি, কালকে আবার ঠাকুরের কাছে দিতে হবে এইগুলো। এই যে এই, আর এইখানে এই যে কাপড়গুলো সব রেখে দিয়েছি, এগুলো কাচতে হবে। হ্যাঁ, আর এই যে বাসন টাসন সব মেজে এই যে রাখা, কালকে পুজো করব। আর বাইরে দেখুন না, একবার করে রোদ্দুর হচ্ছে আর একবার করে মেঘ করছে, মেঘ তো হয়েই আছে, দেখা যাক কি হয়। এটা পাশের বাড়ি, দেখছেন কাম ইয়ে গাছটা কিরকম হয়েছে, এই যে খুব ভালো এই গাছটা। আর এটা লেবু গাছ, এই অনেক লেবু হয়েছে, ছোট ছোট লেবু হয়েছে অনেক এই গাছটায়, প্রচুর লেবু। তাহলে বন্ধুরা সকাল থেকে সামনে আসতে পারিনি, এবার খাওয়া দাওয়া করব। আর সকাল থেকে এই রান্না বান্না এই সবগুলোই করেছি, কিন্তু কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি পারিনি, কারণ একদম সময় পাইনি শেয়ার করার। আর ভালো লাগছিল না খুব, শরীরটা আজকে ভালো লাগছিল না, মানে শেয়ার করব যে। তার মধ্যে আমাদের এখানে একটা ঘটনা ঘটেছে, ওই জন্যে আরও গুলোগুলি হয়ে গেছে জানেন তো। এখানে আমাদের এই নটা সাড়ে নটা নাগাদ একটা বাড়িতে লোক ঢুকে সব চুরি করে নিয়েছে, বেশি অংশই দুজন মহিলা, দুজন মহিলা। খুব সাবধান বন্ধুরা, মানে একদম আমাদের এই রাস্তাটা থেকে গেলেই মোড়ের মাথায় বাড়ি, মোড়ের মাথায় বাড়ি। আর নিচে দরজা খোলা ছিল সিঁড়ির তলার, ওখান থেকে ওরা ডেকেছে। আর ভদ্রমহিলা অসুস্থ ছিল, বিছানায় শোয়া, আর ভদ্রলোক দরজাটা বাইরে থেকে দিয়ে আর বাজারের দিকে গেছে, এসে জানে দরজা প্রতিদিন যেরকম করে সেরকমই করেছে। আর করে এবারে এরা করেছে কি, কাকে বাচ্চা নিয়ে এসছে, কোলে করে বাচ্চা নিয়ে এসছে। আমাদের বাড়িতেও এসছিল, মৌ সকালবেলা তাড়া করেছে বলে চলে গেছে, বলে কিছু খেতে দাও খেতে দাও করছে। এসব কি বলুন তো, এগুলো চুরি করার হচ্ছে একটা প্ল্যান। ও যেই খেতে দিতে মানে ঘরে ঢুকবে, সঙ্গে সঙ্গে আর কি ওরাও ঢুকে পড়বে পেছন পেছন। দরজা খোলা পেয়েছে, জামা কাপড় মেলবো টেলবো আর কি বাইরে, ওই জন্যে আর কি দরজাটা খোলা ছিল সকালবেলা। আর এবারে ওরা এসে এরম এরম করে দেখাচ্ছে খাবে। মৌ বলে সকালবেলা কোত্থেকে খেতে দেবো? লোকে বলে যে বাইরের লোক এলে ফেরাবেন না, এ নয় সে নয়, বাস্তুদোষ হয়, এ হয়। নিকুচি করেছে বাস্তুদোষের, জানেন এগুলো? আমি মনে করি না এগুলো কোনো বাস্তুদোষ হয়। এই তো ভদ্রমহিলার বাড়ি থেকে সব চুরি করে নিয়ে চলে গেছে ওই মহিলা দুটো। এবার ঘরের মধ্যে ঢুকেছে, দেখছে কে কে বলেছে, ভেবেছে বোধহয় ওনার হাজব্যান্ড ঢুকেছে। এবারে কে কে বলছে, তখন কোনো সাড়া নেই। তারপর ভদ্রলোক যেই ঢুকছে, দেখছে দুটো বউ বেরিয়ে চলে যাচ্ছে। তখন এবারে এ করেছে, সঙ্গে সঙ্গে জামাই ওইখানেই বাড়ি আর কি, জামাইকে খবর দিয়েছে। আর সঙ্গে সঙ্গে জামাই ওই ব্যাস বাইকে করে গিয়ে ধরেছে, একদম মালঞ্চর মোড়েতে গিয়ে ধরেছে। ধরে আর মহিলা যেহেতু মারতেও পারছে না, এবারে পুলিশ ডেকে তাকে মানে দিয়ে দিয়েছে, অ্যারেস্ট করিয়ে দেওয়া হয়েছে। আর সব ওই বাংলাদেশের ওপার থেকে সব এসছে, জানেন কীরকম এক একটা করে কথা বলছে। মানে বলে যে যখন আপনারা পুজো করবেন তখন কোনো লোক এলে আপনারা ফেরাবেন না, তাদের খেতে দেবেন, এইসবগুলো আমি শুনি। বলে বাস্তুদোষ হয়, এ হয় সে হয়, এসব ফালতু কথা আমি মনে করি। এই যে ভদ্রমহিলা চুরি হয়ে গেল, এগুলো কোনো মানে আছে? কোনো মানে আছে যে শাঁখ বাজালে যদি কেউ খেতে চায়, এ হয় সে হয়, তাকে খেতে দিতে হয়? এগুলো আমি একদম মনে করি না কোনো যুক্তি আছে এইসব কথাবার্তা, কোনো যুক্তিই নেই আমি মনে করি। এই যে আজকের পুরো মানে বাড়ির মধ্যে থেকে যে সব চুরি টুরি হয়ে গেল, আপনারা বলুন তো এগুলোর কি বাস্তুদোষ কি হলো? উল্টে বাস্তুদোষ চাপা চেপে এলো। এই চুরি হওয়াটা কি মঙ্গল? লোকে বলে, কেউ কেউ এইসব আমরা ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি, এগুলো করুন ওগুলো করুন, এগুলো হলে এই হয়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু কি বলুন তো, এইগুলো কিছু কিছু মানুষ মানতে গিয়ে তাদের বিপদটা হয়ে যায়, তাই নাকি বলুন?
আজকে আমি মানলে আমার বিপদ হতো।
হ্যাঁ, আজকে যদি আমাদের মৌ যদি এটা মানতে মানতো, তাহলে এই যে ভদ্রমহিলাকে বসিয়ে, যে এই দুটো ওই চোর বউকে বসিয়ে এবারে যদি খাবার বাচ্চা কোলে আছে বলে বাচ্চা খাবার আনতে আসতো, ও তো পেছনে ঢুকে মানে ঘরের মধ্যে ঢুকে যেত, এইসব কাণ্ড হয়ে যেত। চিন্তা করুন তাহলে কি বলতাম আমরা? এগুলো বাস্তুদোষ। আমার মনে হয় বাস্তু আরও চেপে ধরে, উল্টো পাল্টা হয়ে।
বিরিয়ানিটা খাবি না, ফেলে দেবে।
আমি আমি কাউকে ছোট করছি না এইসব বলে বলে, কিন্তু ভুল ভ্রান্তি সিদ্ধ মানে ডিসিশান দেওয়াটাও আমি মনে করি না ঠিক কথা। এগুলো বাজে কথা, একদম এগুলো মানা উচিত না। যারা এইসব জ্ঞানগুলো শুনবে না উল্টো পাল্টা, তারাই একদম গাড্ডায় পড়বে, বুঝেছেন তো? আজকে আমরাও গাড্ডায় পড়তাম, আর তারা আজকে গাড্ডায় পড়ে গেল, বলুন
এটা এটা ফেলে দিয়ে ধুয়ে নি।
তখন কি হতো? আমরা তো ঘরের মধ্যে ঘুমোচ্ছিলাম, আমার নাতনি আমি ঘুমোচ্ছিলাম এই ঘরে। এবার ঘরের মধ্যে এখানে মানি ব্যাগ থাকে, এখানে ফোন থাকে, এখানে টাকা পয়সা থাকে। এই ঘরের মধ্যে মৌ খাবার আনতে যেত আর টুক করে ঘরের মধ্যে ঢুকে জিনিসপত্র নিয়ে কেটে পড়তো। তাদের আর খুঁজে পেতাম?
হ্যাঁ, ওদিকে গোবিন্দমা চিৎকার করেছে বলে জানতে পেরেছি যে বউ দুটো এরকম দরজা ঠেলছে, জানেন? এইসব কাণ্ড, এইসব মাথায় চিন্তায়তে আমি আজকে ভিডিওই সকালবেলা বানাতে পারিনি, আপনাদের সঙ্গে কথাই বলতে পারিনি। এই এখন কথা বলছি, এই কথা বললাম আপনাদের সঙ্গে, আর এই খাবার দাবারগুলো দেখালাম। এই সব কাণ্ড জানেন, সকাল থেকে আমি ভিডিওই করতে পারিনি। খুব সাবধান বন্ধুরা, দরজা সবসময় লক করে রাখবেন। একটু হয়তো খাটুনি হয়, ঠিক কথা, আমাদের যে দরজা গিয়ে বারবার খুলতে হচ্ছে, দারোয়ানগিরি করতে হয় আমাদের মহিলাদের, কিন্তু তবু ভালো জানেন তো, এই না হলে এক একটা বিপদ ঘটে যাবে। আর এই সকালবেলা তো ওরা মানে একদম মানে খেয়াল করে যে কার বাড়িতে কোন দরজা কখন খোলা থাকে, অনেকবার আসা যাওয়া না করলে এই জিনিসটা ঘটে না। সাবধান থাকবেন, আপনাদের এটা উপদেশ মনে করুন বা যাই মনে করুন, এটা সাবধানে থাকবেন মনে করছি আমি, ঠিক আছে বন্ধুরা? তাহলে খেয়ে নিই,
এই ধরনের টকশোগুলো যিনি করে থাকেন, তিনি বলছেন পার্মানেন্ট সলিউশন করতে গেলে লাইন অফ কন্ট্রোল বুঝতে পারছেন দর্শক, লাইন অফ কন্ট্রোল কোনটা সেটা আমি এখানে দেখাতে পারছি না, যে ম্যাপটা রয়েছে জম্মু কাশ্মীরের যে অংশটা নিয়ে নিয়েছে অলরেডি পাকিস্তান, তার বাইরে তার বাইরে যতটা নিচে তারা লাইন অফ কন্ট্রোল আছে না, ওটাকে ইন্টারন্যাশনাল বর্ডার মানে ওটাকে ম্যাপটা ওই একটা কাটা পাকিস্তান খেয়ে নিয়ে খাওয়ার মধ্যে ওটাকে খেয়ে দেওয়া তবে যদি পার্মানেন্ট সলিউশন হয়।
সবাই নিয়ে বসে গেছি খাবার। কুমড়োর তরকারি, ডাল, অনেক অনেক বছর বাদে বিউলির ডাল করলাম। আমি বিউলির ডাল একদমই খাই না, যেহেতু অম্বল হয় খুব, ওই জন্য আমার আবার কিসে অম্বল হয় না, সবেতেই হয় বল, আমার সবেতেই অম্বল হয়।
আর এইসব আমি যেটা যে চাইনি, একজন দেশের মানুষ বলছে,
তবুও করলাম, আমার কর্তা খুব ভালোবাসে খেতে, মুখার্জি বাবু আর কি।
আমারও ভালো লাগে।
একজন দেশের মানুষ বলছেন, ওপেন ফোরামে বলছেন, প্রকাশ্যে বলছেন,
তোরও ভালো লাগে? ওরও নাকি খুব ভালো লাগে। এদের তো
আমার তো সব ডালই ভালো লাগে।
ইন্টারন্যাশনালি যেটা আগুনের মতো চলবে
কখন কি ভালো লাগে আমি কিছু বুঝতে পারি না।
আমার তো সব ডালই চলে।
এবং দেশবাসীকে দুর্বল করে দেবে, সেনাবাহিনীকে দুর্বল করে দেবে, সরকারকে প্রশ্নের মুখে ফেলে দেবে, বা ওই পাকিস্তান যে মনোবলটা, শক্তিটা দুর্বল করে দেবে, সেই রকম করেছেন।
তরকারিটা সত্যি ভালো হয়েছে, নিজে করে খেয়েই বলছি।
একটা ন্যাশনাল টিভি চ্যানেলে বসে রাজদীপ সারদেশাই, একজন প্রবীণ জার্নালিস্ট, আমরা সত্যি অনেকদিন ধরে ওনাকে ওনার প্রোগ্রাম দেখে এসেছি, অনেকদিন ধরে দেখে এসেছি।
হ্যাঁ, তরকারিটা ভালো হয়েছে তো?
এই ধরনের পাইওনিয়ারিং মানে মন্তব্য, বক্তব্য হতে পারে না, উনি এসব চিন্তা করছেন।
বলছি ডিমের ডালনা খা, খাবে না।
আর মনের ইচ্ছা সবসময় সব জায়গাতে বলা যায় না।
তারপরে বন্ধুরা খেয়ে দিয়ে উঠে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম এক জায়গায়, সেগুলোকে এবার জায়গার জিনিস জায়গায় সব তুলে দিচ্ছি, কারণ এদিক ওদিক হয়ে আছে, আবার বিছানায়তে শোবো ওই জন্যে, আর নাতনিও ঘুমোবে সেই জন্যে আর কি জায়গা জিনিস জায়গা রেখে দিচ্ছি। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন রাত্রির দেড়টা বাজে, বুঝতেই পারছেন সবাই ঘুমোচ্ছে আর আমি আস্তে আস্তে ভয়েস দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তা সে সেই জন্যে একটু আস্তে আস্তেই বলছি, কেন পাশে নাতনি ঘুমোচ্ছে, ওদিকে আমার কর্তা ঘুমোচ্ছে, হ্যাঁ, আর আমি এইদিকে ভয়েস দিচ্ছি। বুঝতে পারছেন তো কত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের এই ভিডিওগুলো করে এডিট করতে হয়। তা সেই জন্যে আর কি রাত্রির বেলা শুয়ে শুয়ে আমি এডিট করছি। তা বুঝতেই পারছেন চারদিকে নিস্তব্ধ পুরো, আর আমি এডিট করে যাচ্ছি। তা যাই হোক বন্ধুরা, কষ্ট করে একটু দেখে নেবেন। হ্যাঁ, একটু আস্তে আস্তে ভিডিওটা করছি বলে অসুবিধে আপনাদের হবে জানি, কিন্তু তবুও একটু দেখে নেবেন। আর দেখুন সব জামা কাপড়গুলো গুছিয়ে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি কিছু ব্যাঙ্গেলস কিনেছি,
হ্যাঁ, এইগুলো কাপড়ের ওপর আর কি। হ্যাঁ, তা এখানে আমাদের বাড়ির পাশেই একজন মেয়ে তৈরি করে, তার ওর কাছ থেকে আমি কিনেছি কুড়ি টাকা করে, জানেন তো, খুব সস্তায় কিনেছি। তা কটা চারটে কিনেছি, তা তিনটে আপনাদেরকে দেখ। কিছু কিছু জিনিস বন্ধুরা আলমারিতে যেগুলো রাখার সেগুলো রেখে দিচ্ছি। আর হয়েও গেছে, গা ফা ধুয়ে মানে পরিষ্কার টরিষ্কার হয়ে আমি এবারে শোয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এখনো সাক্ষাৎ করিনি, করব। আগে ঠাকুর ঠাকুর সব শুইয়ে দিই, তারপরে আবার আপনাদের কাছে ফেরত আসছি। বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে এবারে বাসন টাসন তুললাম, ওগুলা দেখাইনি। আর তুলে রান্নাঘরটার একটু পরিষ্কার টরিষ্কার করে এবার একটু চা নিয়ে বসেছি। শুধু চাই খাবো, কারণ চায়ের সঙ্গে বিস্কুটটা খেলে না মুখটা কিরম টক টক হয়ে যাচ্ছে, ভালো লাগছে না খেতে। তা পরে যখন আবার আটটার দিকে একটু চা খাই তখন দুটো বিস্কুট খাই, আর তাছাড়া খাই না। তা আজকে বুধবার যেহেতু, সেহেতু দুপুরবেলা না আমাদের এদিকে বৃষ্টি হলো হলো খানিকটা, আর সকালবেলা ছিটে ফোটা হয়েছে, খুব যে মুষলধারে হলো তা নয়, কিন্তু মেঘ করেছিল বেশ ভালোই।
তা যাই হোক, জামা কাপড় বাইরে খানিকটা দিয়েছিলাম কালকেকারগুলো, সেগুলো শুকিয়ে গেছে। আর আজকের যেগুলো মেলা হয়েছিল সেগুলো বারান্দায় সব মেলে দেওয়া হয়েছিল, বাইরে মেলার সাহস হয়নি আর আর কি, কারণ যেরকম ওয়েদারটা হয়েছিল তাতে বাইরে মেলবার মতো অত স্পর্ধা ছিল না আর কি আমাদের, বুঝেছি। ওই দেখুন মৌ আবার কি দিয়ে গেল, এই যে চাল ভাজা, এই যে তারপরে হচ্ছে এর মধ্যে বাদাম ছোলা সব আছে, এই যে উনি আবার দিয়ে গেলেন, এই যে হুম ভালো লাগে বিস্কুটটা না মুখে টক হয়ে যাচ্ছে। যাই হোক, এবার একটু বসে একটু চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার আসছি। মুখার্জি বাবু চাটা বেশ ভালোই করে, বুঝেছেন, অনেকটা দিয়েছে। ও মৌ, এতটা খাবো না রে, তুইও খা, এতটা খেতে পারবো না। ও খাওয়া যায়, এরকম বাটির একটা দিয়েছে, হুম খাই অল্প, এত খেতে পারবো না, তুইও খা।
আমি তো উপরে নিয়ে যাবো, হরলিক্স নিয়ে যাবো।
ও ঢেলে দে, আর খাবো না।
এইটুকু।
হুম, ও দুগাল খেয়েছি, ঠিক আছে, আর খাবো না। একটা বিনবিনে গরম রয়েছে, যে গরমটায় বেশ ভালোই গরম লাগছে, ভালো গরম লাগছে। যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বাড়াবো না। মৌরা বোধহয় একটু বাড়ি যাবে, একটু ওই জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। তা আমাদের তো জামাই ষষ্ঠী নেই, আর মা বাবাও নেই, তো জামাই ষষ্ঠী করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তা আমাদের ষষ্ঠী করতে হয়, যেহেতু মানে ছেলের মা বলে কথা, ষষ্ঠীটা পালন করতে হয়। আমাদের ষষ্ঠী মানে হচ্ছে আপনার ওই চিড়ে ফলার এসব আর কি খেতে হয়, ফল টল দিয়ে মেখে দুপুরবেলা খেতে হয়। আর রাত্রিবেলা ওই তেল জাতীয় কোনো লুচি পরোটা যা হোক খেলেও অসুবিধে কিছু নেই, ডালিয়া টালিয়া যা খুশি খাওয়া যায়, ভাতটা শুধু খাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। তা তাহলে নতুন যারা যারা দেখছেন সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ। আর যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন। আর যদি অলরেডি করে গিয়ে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর আজকের মতো তাহলে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। খুব গরম তো, এই গরমে বাচ্চাদের খুব শরীর খারাপ হচ্ছে। এখন স্কুল ছুটি, ইংলিশ মিডিয়ামগুলো, এরপরেই খুলে যাবে, তখন কিন্তু সাবধানে রাখবেন, আর আপনারাও সাবধানে থাকবেন, ঠিক আছে?